রাতিয়ে দশটার ভিতরে ভিতরে তুই গরম মাঝে চলে আইবে। হ্যাঁ, তোমার বউ তোমার অপেক্ষা করে, আরেক বেটার অপেক্ষা না করে, তোমার অপেক্ষা করে। পুরো দিন তো টাইম না দাও, পুরো দিন তো বউরই টাইম না দাও। এই যে তার ভালোবাসা মানুষ আছো, আরে বহুত আছে বিয়ে হয়ে দিলে, আর বিয়ে যারা নয় তোমার বিয়ে ঠিক হয়েছে তো হয়ে দিবে। বলে যে দশটার ভিতরে ভিতরে গরম মাঝে আইবে, নইলে নইলে ভাত বন্ধ। এই লেখা লই দশ ডাল দিয়ে থাকবে, দিয়ে থাকবে না, দিয়ে থাকিবে। আরে বউ তার ভালোবাসা মানুষ আছে, সাগর বদ্দা সাগর বদ্দা একদম ফাইন হতা হইউ আজ এতুন ইয়ে লো দিয়ে যাবে গই ইয়ে লো হাম্মান কি কোনো দরকার আছে না? পুরো দিন হাজত থাকো, পুরো দিন হাজত থাকো, ওয়াইফের সময় দন দ। দশটা রাতে যদি একটা বাজে দুইটা বাজে ঘরে থাকিও তো আর সময় হরে ওয়াইফের সময় হরে কি ইটা মেয়ে ফল কি শুধু দেখছি মাজিব না, খুব দেখছি মাজিব, ঘর কুচাইব, উড়ন কুচাইব, ফাতা ই না ই না তার খাম শুধু। হ্যাঁ, তার তো তো মনে হয়, তার তো তো মনে হয় ভালোবাসার জামাই, জামাই লই একখানা বই বই গল্প করি পেলা বলি, একখানা গল্প করিব, হতা হইব, ই মনে হয় তো নাকি? এই যার মনে হয় এলে বিয়ানি কমেন্ট বক্স কমেন্ট করছো তো আফালি বিড়ে শেয়ার দিবে না, তোমার তো শেয়ার দিতে নে, তোমার যে হলে হইতে না তো হতা ফুনি ফুনি জগ যে হতে হামশেষ হতা ফুনি পেরে হামশেষ শেয়ার তো দিতে নে, ওই ওকে শেয়ার দিবে, লন্ডাগিরি ফন্ডাগিরি শেয়ার দিবে, বাস্তবতা শেয়ার দিতে নে, কে শেয়ার দিয়ে তোমার জামাইরে দেখো না, বদে চা বদে সাগর বদে কি হয় বালা করি চা, বালা করি ফোন, বালা করি ফোন, সাগর বাদে আর হতা হত দে, আর ফক্কা হতা হত দে, ফক্কা মানে টানিজি ন, ইয়া বাস্তবতা তুলি ধরিজি, বাস্তবতা তুলি ধরিজি, বাস্তবতা বুঝম পারিব। রাত দশটার ভিতরে গরম মাঝে চলে আইবে, কারণ ওয়াইফের টাইম দম ফুরিব না, টাইম দম ফুরিব হানিবে তোমার বউ, কারণ ইবে আরেকবার হলে হতা নহর, একমাত্র তোমার হতা হবে না বলি ফুরোদিন অপেক্ষা করে, ফুরোদিন বই থাকে। রাতে যদি তুই রাতে দুইটা বা তিনটা বাজাইও তোরা সময় হরে সমান হরার বাস্তবতা বুঝম পারি। মা হদির আর যেটা ভালোবাসা মানুষ আছো, যেটা ভালোবাসা মানুষ আছো, ব্যাগ গুনি বৌরি সম্মান দিবে, ভালোবাসা দিবে, ইনলি বাস্তব হতা। মেয়ে ফুয়া মানে ফুল, মেয়ে ফুয়া মানে সুন্দর, ভালোবাসার জিনিস। বিয়ে গুজ্জু সুন্দর করে বেশ তোমার অপেক্ষা করো তো নাকি? প্রথম প্রথম তো বাবারে, প্রথম প্রথম একবারে মানে আগে আগে দুধ দিত, এই প্রথম মাস দুই মাস আগে আগে দুধ দিত কর, কিন্তু এখন নাই, কিন্তু এখন নাই, কিয়া ফুরনো গিয়ে যায়, ফুরনো কি না ফুরন নয়, ফুরন নয়, ইয়ে মাথা মাঝে নয়, তোমার ভালোবাসা মানুষ, এ ভালোবাসা জিনিস বে তোমার ওয়াইফ, ওয়াইফ তোমার অপেক্ষা করে যে, বাস্তবতা বুঝন পারিব, বাস্তবতা বুঝন পারিব। এটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মধুর সম্পর্ক, যেটা কোনো বেজাল নাই, যেটা কোনো এলাই তো এটাই তো আধার আধার সম্পর্ক এলে গিয়া মাঝি পরিবারের মাঝে অশান্তি সৃষ্টি হয় কিনলে নুয়াইর সমানদের এই তো বউ হাদা কিতে মার আর হাম্মান কি আর লরি আকি একটা দেখছি মাছ দিমাই সিদি না, আকি তো উড়ন কুরসন বাত রাঁধন ইং করতে মাই সিদি না, শুধু বাস্তবতা বুঝন পারিব। বে তোমার ওয়াইফ, বে তোমার কি ওয়াইফ ও তু আবার বহুত আছে তো হইলে আরেক বেড়িলে হতা হল, এত তো রাত একটা বাজে তিনটা বাজে এটা তো রাত একটা বাজে তিনটা বাজে, বাস্তবতা বুঝন পারিব। তোমার ওয়াইফ তোমার অপেক্ষা করে, তোমার বোঝেই আর জোড়ার অপেক্ষা না করে, তোমার অপেক্ষা করে রাত দশটা বাজে গরম মাঝে চলিয়ে আইবে, আইরি সুন্দর তোমার বউ হাঁটা দিব, হাঁটা হাঁটি ঘুম যাবে কই, কেউ বুঝো না, বাস্তবতা বুঝন পারিব। ভালোবাসা সুন্দর যদি হয় মনের মতো মানুষ, বেগুন ভালো থাকিবে। ধন্যবাদ।